বাইরে মানুষ যখন বেমার পড়ে, বেমার পড়ার পরে মানুষের মন জমিন দুর্বল হয়ে যায়। ওই লানি মানুষ জমিনের মধ্যে বেমার পড়ে, ক্যান্সার হসপিটালে বাড়ির যখন ঘুরাই দিলাই, মাকুন্দায় বাড়ির দিলাই, মানুষে বুঝই আর ডাক্তারে কইছে সময় নাই রে, তোমার বাবায় যে জিনিস খাইন তোমার বাবারে জমিন জিনিস খাওয়াইলাম। তখন সন্তান বাজারও যায়, বাজারে চড়ায় যায়, করিমগঞ্জ টাউনও যায়, ফাতের খান্দি যায়, আইতে কমলা আনে, আপেল আনে, আনিয়া বাবার হাত দে, আনিয়া মার হাত দে, দিয়া কইব মা গো জমিনের মধ্যে আপেল খাইলাম। সন্তানে আউড়তনে দেখে আমার মা আই জমিন আপেল খাইতেছ, আমার ডাক্তারে কইছে সময় বেশি নাই, হয়তো কয়েক দিনের ভিতরে আমার মা জমিন তনে মারা যাইবা, আমার বাবা মারা যাইবা। বেমার পড়ার পরে মা বাবা জমিনের মধ্যে বুঝিলাইন যে কোনো মানুষের মন দুর্বল হয়, মানুষের মন দুর্বল হয়। আল্লাহর দরবার দোয়া করেন রে বা মৌলা, আমার সারা জীবন গুনার মধ্যে খাটাইলাম, আল্লাহ মুহূর্তের মাঝে তওবা করিয়ার আমার জীবনের গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দে। তওবা করেননি বাইরে তওবা করিও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা আমি আল্লাহর দরবার তওবা করো রে, তাওবাতান নাসুহা, তোমরা খাটে দিলে তওবা করিলাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনারে মাফ করে দিলাম। কওলা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, ইনো জোয়ান বাইল আসইল, অনেকর মা জমিন আসইল, অনেকর মা জমিন নাইলা আসইল নানি, অনেকর বাবা জমিন আসইল, অনেকর বাবা জমিন নাই। সন্তান কোন সময় বিদেশের জমিন যায়, যাবার পরে জমিন মা বাবা মারা যায়, সন্তান বিদেশের জমিনের মধ্যে খান্দে, জমিনের মধ্যে সৌদি আরব তলে আফসোস করে, আমি এমন জায়গার মধ্যে আইলাম, আমার মারে খাওয়াইবার জন্য বাবারে খাওয়াইবার জন্য সৌদি আরবের জমিন আইলাম, আমার মা জমিন তলে বিদায় নিছয়, আমার মার জীবনের শেষ লাশটা দেখা সম্ভব হইল না। ইলা বহু মানুষ হইলেন জি। বাইরে আপনারা কইতে পারবানি, প্রায় সময় টেলিফোন আয়, হুজুর আমার মার জন্য দোয়া করিও, বাবার জন্য জমিন দোয়া করিও। বাইরে জোয়ান মা বাবা হইলা ওনাদের জন্য দোয়ার দরজা। সন্তান যখন গর্তনে বাইর হইয়া যায়, মা বাবারে হইয়া যায়, মা বাবায় দোয়া করইন, আয় আল্লাহ আমার জাদু গর্তনে বাইর হইয়া যার, আমি তোমার হাওলা করিয়ার আমার জাদুরে আপনি বেড়াছে রাতে ফালাইও না।
ই দোয়া করার বাদে গুল্লি মিস হইব, মা বাবার দোয়া মিস হইতো না, হইব না। আফসোস লাগে কোনো সময় ইলাও জোয়ান আছে, ছোট্ট থাকতে বাবা মারা গেছেন, আসেন না? হ্যাঁ, বহু জোয়ান আছেন বাবা মারা যায়, মা জমিনও মারা যায়। এখন গুরু জমানায় যদি মা বাবা মারা যায় তাহলে ডেথ সার্টিফিকেটের জন্য সার্টিফিকেটের জন্য ফটো তোলা লাগে, লাগে নানি? কোনো সময় জাদুমণিয়ে ফটো বানাই অ্যালবামের ভিতরে রাখে, কোনো কোনো সময় মা বাবার ফটোর বাই জাদুয়ে চায়। আগের জমানার মধ্যে ছিল মানু মারা যাওয়ার পরে কোনো ফটোর কোনো প্রয়োজন ছিল না। ওলা আসলো না নি? অনেক জোয়ান আসন সাত মাসের সময় বাবা জমিন তুলে বিদায় নিছইন, এক বছরের সময় মা জমিন তুলে বিদায় নিছইন। বাইরে আইজ হইল ডিসেম্বরের সতেরো তারিখ, ও ডিসেম্বরের নয় তারিখ আমি বাংলাদেশ বিয়ানি বাজার দাসুরাত আমি ওয়াজও গেলাম। আওয়াজের পরে আল্লাহর বন্দা ইয়া কইল, ভারতের মৌলানা আমার বাবার জন্য সামান্য দোয়া করিও। আমি কইলাম, বাইরে তোমার বাবা জমিন আসলনি, কি বেমার, তোমার বাবার কি সমস্যা আমারে কইলাম। কইল, মৌলানা নজরুল ইসলাম, আমি ইউটিউবের মধ্যে দেখলাম আপনি মা বাবার ওয়াজটা বেশিরভাগ করইন, আমার মনের দুঃখ, আমার পাঁচ মাসের সময় আমার বাবা জমিন তুলে বিদায় নিছই, আমার বাবারে জমিন নয়ন ভরি দেখা সম্ভব হইছে না। ইলাও জোয়ান আসেন বাইরে, যখন ঈদর দিন জমিন হয়ে যায়, জমিনের মানুষে খুশি করই, সারা বাড়ির মানুষে হান্দেশ বানায়, সন্দেশ বানায়, সারা জমিনের মধ্যে হান্দেশ খাইল, মানুষে খুশি ফুর্তি করে। কিন্তু সন্তান রায় তিনটার সময় আরামর ঘুমরে আরাম করি সন্তান কবরিস্তানও যায়, ফজরের নামাজ পড়িয়া মা বাবার কবর দ্বারও যায়, হাত তুলিয়া দোয়া করে, আয় আল্লাহ, আমি জাদুমণিয়ে দোয়া করিয়ার আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আইজ ঈদর দিনের খাতিরে, জমার দিনের খাতিরে আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। সন্তানের ওলা মায়া, সন্তান যখন জমিনও মারা যায়, মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। ওইলানে বড় দুঃখ লাগে। তেরো ডিসেম্বর আপনার হাইলাকান্দি জেলা নারায়ণপুরের একজন জোয়ান হায়দ্রাবাদের জমিনও মারা গেছেন, মারা গেছেন নানি। আল্লাহর বন্দার লাশ বাড়ির মধ্যে আনা হইছে, মায়ে জমিনও খান্দইল, বাবায় খান্দইল। বাইরে মানু বিদেশের জমিনও যায় দুর্বল হওয়ার কারণে মা বাবা ছাড়িয়া, বিবি বাচ্চা হলো তখন ছাড়িয়া জাদু বিদেশের জমিনও যায়।
কোন সময় দেখা যায় ও জাদু কার্টনের ভিতরে অ্যাম্বুলেন্সের মাধ্যমে মা বাবার সামনে আইন। আল্লাহর বন্দা পরিবারও বাবার বড় ছেলে জমিনও মারা গেছেন, বাবা জমিনও বেহুশ হয়ে যায়, মা জমিনও বেহুশ হয়ে যায়। ও ডিসেম্বরের বিশ তারিখ আল্লাহর বন্দার মসজিদ আমার ওয়াজর দাওয়াত, আল্লাহর বন্দার ঘর খালি। আল্লাহর বন্দার বাবা কইছেন, ও নজরুল ইসলাম, আমার জাদু হায়দ্রাবাদের জমিনও মারা গেছে, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। বাইরে মার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে, বাবার কলিজার মধ্যে আগুন জ্বলে। আই যদি আল্লাহ জমিন গরিব বানাইতালা, আমার জাদু হায়দ্রাবাদের জমিন যায় না, আমার জাদু মেঘালয় যায় না, আমার জাদু বোম্বাইয়ের জমিনও যায় না, আমার জাদু মারা যায় না। এর কারণে বাইরে জোয়ান জমিন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আল্লাহর হাবিবে ফরমাইন, বিরুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। জমিন মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। বাইরে মা বাবার খেদমত হইল নমাজ এবং রোজা তনে আর উত্তম হও না সুবহানাল্লাহ। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা জমিন নফল নামাজ পড়িয়া নফল রোজা দরিয়া যে সবর মালিক হইতাই, জমিন মা বাবার খেদমত করিয়া যাও, আল্লাহ তোমার নামায় আমল আর বেশি সব দিবা হও না সুবহানাল্লাহ। অনেক মা বাবা মারা গেছেন, মা বাবারে রাজি করার জন্য উপায় হইল আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করিও, মা বাবার মন খুশ হইব, মা বাবার রুটা খুশ হইব। বন্দা আল্লাহ তোমার অভাব অনটন সরাই দিবা হও না সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে তোলা দেখি নাত খান তুলো ওইসে মাশাল্লাহ। একজন ভাই দেখি এক হাজার টাকা দেও না আল্লাহর ঘর।
তাজউদ্দিন সাহেব তান বাবা নাই, তাই এক হাজার টাকা দিবা ফোনে ধরাইছে।
আয় আল্লাহ, তোমার মন্দা জানাব তাজউদ্দিন সাবরে এক হাজার টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার বাবা জমিন নাই, অন্ধকার কবর।